আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারীতে একটা বাব কায়েম করেছেন, বাবুল ইলমে ক্বাবলাল কওলি ওয়াল আমাল। যে কোনো দ্বীনি বিষয়ে বা পার্থিব বিষয়ও যদি হয়, কথার বিষয় হলে বলার আগে, আমলের বিষয় হলে আমল করার পূর্বে এলেম অর্জন করা জরুরি। উনি দলিল পেশ করেছেন কোরআনের সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম, এলেম অর্জন করো, জেনে নাও, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করেছেন ফাআলাম দিয়ে। এমনি ভাবে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি অনেকগুলো হাদিস দিয়ে দলিল পেশ করেছেন, যেগুলোর মধ্যে এলেম অর্জন করার ফজিলত রয়েছে। কাসির ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কুনতু জালিসান মা আবি দারদা ফি মসজিদ দিমাশক। কাসির ইবনে কায়েস বলেন, আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দামেস্কের মসজিদে বসেছিলাম। ফাজাআহু রাজুলুন, এমত অবস্থা এই বিশিষ্ট সাহাবী আবু দারদার কাছে একটা লোক এলো। ফাকালা ইয়া আবা দারদা ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলল, হে আবু দারদা, আমি তোমার কাছে আল্লাহর নবীর শহর মদিনাতুর রাসূল থেকে এসেছি। আমি শুনতে পেয়েছি তুমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটা হাদিস বয়ান করো। এই হাদিসটা তোমার থেকে সরাসরি শোনার জন্য। মা জিতু লিহাজাতিন, আমি অন্য কোন উদ্দেশ্যে আসিনি। ক্বালা ফাইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, এই কথা শুনে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনতে পেয়েছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ।
তিরমিজির riwayate আসছে, তরিকান ইয়ালতামিসু বিহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এলেম অর্জন করার জন্য পথ অতিক্রম করে, রাস্তায় হেঁটে আসে অথবা যেভাবে হোক রাস্তা অতিক্রম করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। এটা আপনারা যারা এখানে আসেন তাদের জন্য একটা বিরাট সুসংবাদ যে এখানে আসা শুধুমাত্র জুমার সালাতের জন্য যেন না হয়, একই সাথে জুমার সালাত এবং তার সঙ্গে কোরআন এবং হাদিসের থেকে সঠিক এলেম অর্জন করা, এই উদ্দেশ্য যদি হয়, আশা করা যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এলেম অর্জন করার জন্য, এলেম অন্বেষণ করার জন্য রাস্তা অতিক্রম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সুগম করে দেন, সহজ করে দেন। এ হাদিসটা তিরমিজির 2636 নম্বর হাদিস, আবু দাউদের 3643 নম্বর হাদিস, তিরমিজির 2642, ইবনে মাজার 223 নম্বর হাদিস। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আর জেনে রাখো, আল্লাহর ফেরেশতারা, আল্লাহর মালায়েকারা একজন তালেবে ইলম যারা এলেম অর্জন করার জন্য বের হয় তার সন্তুষ্টির জন্য তাদের পাখাগুলো বিছিয়ে দেয়। এরপরে আরো বলেন, ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। জেনে রাখো, একজন আলেমের জন্য ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চায় মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদে, আসমান সমূহে এবং জমিনে যা কিছু আছে সকলেই। ওয়াল হিতানু ফি জাওফিল মায়ে, এমনকি পানির ভিতরের মাছ পর্যন্ত। ওয়াইন্না ফাদলাল আলিমি আলাল আবিদ খাফাদলিল কমার লাইলাতাল বদর আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাধারণ আবেদের উপরে একজন আলেমের মর্যাদা যেমনি ভাবে পূর্ণিমার রাতে চাঁদের মর্যাদা অন্যান্য সমস্ত তারকার উপরে।
এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জেনে রাখো নিশ্চয় আলেমরা হচ্ছেন নবীদের ওয়ারিস। ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, নবীরা দিনার দিরহাম, টাকা পয়সা, দুনিয়ার সম্পদ এর ওয়ারিস বানান না। ওয়াইন্নামা ওয়ারাসুল ইলমা, তারা ওয়ারিস বানান এলেমের। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, সুতরাং যে ব্যক্তি এলেম অর্জন করলো সে নবুয়তের রেখে যাওয়া সম্পত্তির একটা বড় অংশ অর্জন করলো, দখল করলো। এমনি ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, মা মিন রাজুলিন ইয়াসলুকু তারিকান ইয়াতলুবু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকাল জান্নাহ। যে ব্যক্তি ঘর থেকে বের হয় রাস্তা অতিক্রম করে এলেম অর্জন করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই রাস্তায় চলার কারণে জান্নাতের রাস্তা সুগম করে দেন। ওয়ামান আবতা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, আর যেই ব্যক্তির আমল তাকে অগ্রগামী করতে পারে না, তার আমল তাকে পিছিয়ে রেখেছে, তার বংশমর্যাদা তাকে এগিয়ে নিতে পারবে না। এটার অর্থ হচ্ছে এই, মানুষ বংশের গৌরব করে। সালাতের পরে যে দোয়াগুলো আছে তার মধ্যে একটা দোয়া আছে, ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু, কারো বংশমর্যাদা, কারো অর্থ মর্যাদা, এটা কারো মর্যাদা বৃদ্ধি করে না আল্লাহর কাছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আবতা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, যার আমল তাকে পিছনে রেখেছে তার বংশমর্যাদা তাকে অগ্রগামী করতে পারবে না। এজন্য আরবি কয়েক কিছু কবিতা আছে, লাইসাল ইয়াতীমুল্লাযী কদ মাতা ওয়ালিদুহু ইন্নাল ইয়াতীমা ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। ওই ব্যক্তি আসলে এতিম না যে ব্যক্তির পিতা মরে গেছে, আসলে এতিম হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তির মধ্যে এলেম নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই, সে হচ্ছে আসলে এলেম, আসলে এতিম। এই কবি আরো বলেছেন, লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুনা ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। পোশাকের সৌন্দর্য বা লেবাস পোশাকের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, এইগুলো আসল সৌন্দর্য না। ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি, প্রকৃতপক্ষে কোরআন হাদিসের এলেম জ্ঞান দ্বারা যে ব্যক্তি নিজেকে সজ্জিত করে সেই হচ্ছে আসল সজ্জিত ব্যক্তি।
এজন্য আমাদের মনে রাখতে হবে, আমরা যে আমলগুলো করব এ সম্পর্কে সঠিক এলেম অর্জন করা। কোন পীর বলল, আমরা মেনে নিলাম, আমল করতে শুরু করলাম, অনেক লোকেরা করে, আমল করতে শুরু করলাম, এটা করা যাবে না যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের সঠিক দলিল না থাকবে। অতক্ষণ পর্যন্ত যদি দুনিয়ার সব মানুষ একাত্র হয়ে করে তাও করা যাবে না। কারণ হচ্ছে এই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটো জিনিসকে রেখে যাচ্ছি, লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা পথভ্রষ্ট হবে না, পদস্খলিত হবে না, পদচ্যুত হবে না, বিভ্রান্ত হবে না, যতক্ষণ পর্যন্ত দুটো জিনিসকে শক্তভাবে ধরে রাখবে। সেই দুটো জিনিস কি? বড় বড় পীর, সেই দুটো জিনিস বড় বড় মসজিদের ইমাম, সেই দুটো জিনিস বড় বড় মাদ্রাসার মুফতি, সেই দুটো জিনিস দুনিয়ার সব মানুষ, সেই দুটো জিনিস বাইতুল মুকাররমের ইমাম আর আজাদ মসজিদের খতিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দুটো জিনিস হচ্ছে কিতাব আল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া সুন্নতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দুটো জিনিস তোমরা শক্তভাবে ধারণ করবে, যেই দুটো জিনিস তোমরা শক্তভাবে ধারণ করলে পথভ্রষ্ট হবে না, পদচ্যুত হবে না, বিভ্রান্ত হবে না, গোমরা হবে না, সেই দুটো জিনিস হচ্ছে আল্লাহর কিতাব কোরআন এবং আমার হাদিস, আমার সুন্নাহ, আমার সহিহ হাদিসগুলো। অবশ্য এখানে অনেক জাল হাদিস ঢুকে গেছে, এই জাল হাদিসগুলোকে বর্জন করতে হবে। এই সমাজে আল হাদিস বলে অনেক জাল হাদিস বয়ান করা হয়, বলা হয় আল হাদিস, আসলে জাল হাদিস। আর মানুষ এই জাল হাদিসগুলো শুনে তারপরে বিভ্রান্ত হয়। একটু পরে আলোচনা ইনশাআল্লাহ দুই একটা জাল হাদিস শোনা হবে। আমি বলছিলাম যে হাদিসটা, যে ব্যক্তির এলেম, যে ব্যক্তির আমল তাকে অগ্রগামী করে না, সেই ব্যক্তির বংশমর্যাদা, সম্পদের মর্যাদা তাকে আল্লাহর কাছে অগ্রগামী করতে পারবে না। হাদিসটা আছে আবু দাউদের 3645 নম্বর হাদিস। এমনি ভাবে ইবনে মাজার হাদিস, সহিহ হাদিস, এটাও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ব্যক্তির মঙ্গল চান, আল্লাহ তাআলা যেই ব্যক্তির কল্যাণ কামনা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ব্যক্তির ভালো চান, সেই ব্যক্তিকে 10টা বাড়ি করার তৌফিক দেন নাকি?
একটা বড় ভালো গাড়ি কেনার তৌফিক দেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে ভালোবাসেন, আল্লাহ যেই ব্যক্তির কল্যাণ কামনা করেন, সেই ব্যক্তিকে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন, দ্বীনের সহি সমুজ দান করেন। এজন্য আপনাদের জন্য সুসংবাদ, যারা দ্বীন অর্জন করার জন্য চেষ্টা করেন, এত কষ্ট করে আপনারা আসেন, আল্লাহর কাছে আজর পাওয়ার নিয়ত রাখবেন যে আল্লাহ যেন আমাদেরকেও তার সবচেয়ে প্রিয় জিনিস দ্বীনের ইলম দান করেন।